হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে মিরপুরে, আর আমার হচ্ছে শার্টটা হচ্ছে গ্রিন কালার অ্যান্ড হাতে আমার ফেভারিট পেয়ারার জুস, এটা হচ্ছে গ্রিন, আর পরোটা হচ্ছে গ্রিন কালার। সব কালার কালার ম্যাচিং খেয়ে গেল। আমরা এখন আছি 12 নম্বর। এখানে হচ্ছে আমাকে এবং আমার ফ্রেন্ডকে একটা লোক মানে এখানে বসা ছিল, উনি বলতেছে যে ইফতার করবে, সেজন্য ওনার জন্য আমরা কিছু হালকা খাবার কিনলাম, দেন ওনাকে দিব। রাকিব খাবার কিনছে এখন।
উনি নাকি রোজা রাখছিল, তাই আমাদেরকে বলতেছিল যে কিছু খাবার জন্য কিনে নিতে। তাই আমি আর রাকিব হচ্ছে এখান থেকে কিছু কিনে ওনাকে দিয়ে দিলাম। দেন ব্যাপারটা খুবই ভালো লাগলো আমার কাছে।
বাহ, খুব সুন্দর। ওয়াও গাইস, আমি এখন পুরা পোস্ট লাউঞ্জের একদম রুফটপে আছি। এখান থেকে আমার হচ্ছে টেবিলটা নড়ছে, আর নিচে হচ্ছে দেখুন মেট্রো স্টেশন, মেট্রো রাস্তা। এখন হচ্ছে পোস্ট লাউঞ্জের রুফটপের বিকেলের দৃশ্যটা। আমরা একটু পরে হচ্ছে অর্ডার দিব, দেন খাবো। আজকে মানুষজন একটু কমই। এপাশে আমরা বসে আছি, আর এপাশে হচ্ছে দুজন ওরা বসে আছে, কেক খাচ্ছিল। ওরা মনে হয় কোনো বার্থডেতে আসছে। ওদের কাছে মনে হচ্ছে যে কেক চাই। রাকিব, চলো আমরা কেক চাই ওদের কাছ থেকে। অনেক কেক খেতে মন চাইতেছে। গাইস, আমি এখন আছি রুফটপের নিচের সাইডে। এখানে হচ্ছে প্লাস সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য ওরা উপরে লাইট জ্বালিয়ে দিয়েছে। আর একটু পরে আরো বেশি সুন্দর লাগবে, অনেক বেশি সুন্দর লাগবে। এখানে মানুষজন একটু কম থাকার কারণে। ওয়াও, আমি এখন আছি রুফটপের ইনডোরে।
গাইস, অনেকক্ষণ পরে হচ্ছে আমরা এই সিটটা ফাঁকা পাইছি। মানে এটা হচ্ছে মানে এই চেয়ারটা খুবই সুন্দর, ভালো লাগে আমার কাছে। রেস্টুরেন্টে মানুষজন কম থাকলেও এটা একটু সবসময় ফিল আপ ছিল। তো আমাদের মেনু চলে আসছে, দেখি কি অর্ডার দিব। তো আচ্ছা, অর্ডার একটু পরে দেই। হ্যাঁ, আর মানে ওয়েদার উপভোগ করতেছি, খুবই সুন্দর জায়গা। এই পাশ থেকে ওই যে উত্তরা দেখা যাচ্ছে, আর একটু পর পর হচ্ছে মেট্রো রেল যাচ্ছে। ব্যাপারটা আমার কাছে আরো বেশি মানে আনন্দমুখর লাগছে। আচ্ছা যাই হোক, আমরা অর্ডার দিই এখন।
অনেকগুলো।
যেহেতু এখন হচ্ছে বিকেল টাইম, মানে সেজন্য আমরা ভাবছি যে ড্রিঙ্কস আইটেম কিছু খাবো।
আমি
কাট করো। নাও আমাদের এখন হচ্ছে welcome drinks দিয়ে দিল। গাইস, আমাদের Blue ocean চলে আসছে, খুবই সুন্দর লাগছে এখন। ওকে, 235 টাকা দিয়ে মনে হচ্ছে যে welcome drinks কিনে আনছি। মানে একটু আগে আমাদেরকে welcome drinks দিছে, ওইটার যেরকম স্বাদ এইটার একই সেম স্বাদ।
বোঝার উচিত ছিল। আমি তো বলছি, আমি তো ফার্স্টেই বলছি।
ওটাই তো বুঝলাম না কি মিস্টেকটা, কি ঠকান ঠকলাম। সো এভরিওয়ান, ব্লু ওকেনের অখাদ্য টেস্ট করার পর আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বাসায়। আজকের জন্য ব্লগটা এখানে শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।